আমরা যারা ফেসবুক ব্যবহার করি তারা গতকাল রাত থেকে একটি ভিডিও কিন্তু সবাই দেখতে পাচ্ছি। ভিডিওটিতে দেখা গেছে কালো কাপড় পরা এবং মুখ বন্ধ করা দুইজন ব্যক্তি অস্ত্র হাতে দাঁড়িয়ে আছে এবং তার মাঝখানে আরেকজন ব্যক্তি মুখ ঢাকা অবস্থায় আরবিতে বয়ান দিচ্ছেন, অনেকটা জঙ্গি সংগঠনের আদলে। এই ভিডিওটি ছড়িয়ে যাওয়ার পর থেকে অনেকে ফেসবুকে লিখছেন বাংলাদেশে জঙ্গি সংগঠনের চাষাবাদ শুরু হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে ভিডিওটি আসলে কিসের ভিডিও? বাংলাদেশে আদৌ কি জঙ্গি সংগঠনের কোনো চাষাবাদ হচ্ছে নাকি অন্য কিছু? চলুন এই বিষয়টা নিয়ে একটু জেনে আসি। যশোরের যশোর সদরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসা নামের একটি মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসাতে গত সতেরো এবং আঠারো ডিসেম্বর বার্ষিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতার অনেকগুলো ইভেন্টের মধ্যে একটি ইভেন্টের নাম ছিল যেমন খুশি তেমন সাজো। এই যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে মাদ্রাসাটা মাদ্রাসাটির কিতাব বিভাগের তিনজন শিক্ষার্থী ফিলিস্তিনির মুসলমান যারা নিষ্পেষিত, যারা অত্যাচারিত, তাদের জীবন নিয়ে একটি অভিনয় করেছেন। এর ভেতরে একটি অংশ ছিল ফিলিস্তিনি একজন নেতা আরবিতে ভাষণ দিচ্ছেন। সেখানে মূলত ওই ফিলিস্তিনি নেতার আদলে দুইজন ব্যক্তিকে পাশে দাঁড় করিয়ে মাঝখানে একজন ব্যক্তি আরবিতে ভাষণ দেন। এই ভিডিওটি ফেসবুকে গতকাল থেকে ছড়াতে শুরু করে এবং বিভিন্ন মানুষ গুজব ছড়ানোর চেষ্টা করে যে বাংলাদেশে জঙ্গি সংগঠনের নাকি চাষাবাদ শুরু হয়েছে। আসলে এরকম কোনো ঘটনাই কিন্তু ঘটেনি। এটা ছিল যেমন খুশি তেমন সাজোর একটি অনুষ্ঠানের একটি পার্ট। জামিয়া ইসলামিয়া মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মুহতামিম, উনি সমকাল পত্রিকাকে বলেছেন যে সতেরো এবং আঠারো ডিসেম্বর যেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে সেই প্রতিযোগিতারই একটি পার্ট বা একটি অংশ ছিল এই ভাষণটি। পাঁচ মিনিট পঞ্চাশ সেকেন্ডের এই ভাষণটি গতকাল ফেসবুকে যখন ছড়িয়ে পড়ে তখন থেকেই দেখা যায় যে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। সমকাল তার প্রতিবেদনে নিশ্চিত করেছে যে যশোর সদরের ওই মাদ্রাসাটিতে এমন কোনো ঘটনাও ঘটেনি। এমনকি যশোর জেলা পুলিশ জেলা পুলিশের কর্মকর্তা নূরে আলম সিদ্দিকী, উনি যশোর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার, তিনি কিন্তু সমকালকে নিশ্চিত করেছেন যে এই ভিডিওটি তারা যখন দেখতে পেয়েছেন, জানতে পেরেছেন, তারপরেই কিন্তু এই মাদ্রাসাতে তাৎক্ষণিকভাবে তারা গিয়েছেন। গিয়ে তারা নিশ্চিত হয়েছেন যে ওইটা ছিল মূলত একটি যেমন খুশি তেমন সাজর অনুষ্ঠান। পাশাপাশি যে অস্ত্রগুলোকে পাশে দেখানো হয়েছে সেটা ককশিট দিয়ে এবং কালো টেপ মুড়িয়ে তৈরি করা। যেহেতু ভিডিওটি নিয়ে আলোচনা হচ্ছে সেহেতু ওই অস্ত্রের আদলে যে জিনিসটা বানানো হয়েছিল সেই জিনিসটা পুলিশ হেফাজতে রেখেছে এবং অতিরিক্ত পুলিশ সুপার নুর আলম সিদ্দিকী নিশ্চিত করেছেন যে এই ভিডিওটি নিয়ে উদ্বিগ্ন হবার কিছু নেই, কারণ এটি ছিল শুধুমাত্র একটি অভিনয়। আমরা দেখতে পেয়েছি পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে গুজব ছড়াচ্ছে। ছোটখাটো কোনো ইস্যুকে কেন্দ্র করে গুজব ছড়ানো হচ্ছে, পুরনো কোনো ঘটনাকে টেনে নিয়ে আসা হচ্ছে, অন্য কোনো দেশের ভিডিও কাট করে সংযোজন বিয়োজন করে বাংলাদেশের বর্তমানে ভিডিও দাবি করে গুজব ছড়ানো হচ্ছে। এই পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে যেহেতু গুজব ছড়ানো হচ্ছে, আমি আমার যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, যারা রেগুলার সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, কোনো ভিডিও দেখার পরে সেই ভিডিওটি মোটামুটি আপনারা চেষ্টা করবেন নিশ্চিত হওয়ার জন্য। যদি সরাসরি নিশ্চিত না হতে পারেন, ওই ভিডিও সংশ্লিষ্ট কোনো খবর কোনো মেইন স্ট্রিমের বা মূলধারার কোনো গণমাধ্যমে এসেছে কিনা সেটি দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। কারণ বাংলাদেশের সাধারণ নিরীহ মানুষ যারা দেশের জন্য যুদ্ধ করে বাংলাদেশ তৈরি করেছে, পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, এই মুহূর্তে যখন ছোট ছোট ইস্যুকে কেন্দ্র করে গুজব ছড়ানো হচ্ছে, তখন কিন্তু অনেক গ্রামের খেটে খাওয়া মানুষ যারা খুব বেশি ক্রস চেক করার সক্ষমতা যাদের নেই, তারা কিন্তু এই সোশ্যাল মিডিয়া বা ফেসবুকের ছোট ছোট ক্লিপের উপর ভরসা রেখে বিভিন্ন মন্তব্য করে ফেলেন। সুতরাং আমি অনুরোধ করব সবাইকে, যে কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে এলে আগে আপনারা চেষ্টা করবেন সেটা ক্রস চেক করার জন্যই। কোনো একটি ভিডিও দেখেই সেটা বিশ্বাস করার কোনো সুযোগ নেই যে সেটা এখনকার ঘটনা, সেটা ফেব্রিকেটেড কিনা, সেটা কাট করে লাগানো হয়েছে কিনা, সেই জিনিসটা কিন্তু সবার মাথায় রাখতে হবে। ভবিষ্যতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা।